আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি উবাইদুল্লাহ কাসেমি দারুল হুদা একাডেমির পক্ষ থেকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপনি হয়তো ভাবছেন যে আপনি কোরআন পড়তে পারেন না, কিংবা হয়তো আপনি ভাবছেন যে আপনার বয়স হয়ে গিয়েছে, কিভাবে কোরআন পড়ব, কিংবা আপনি কোরআন পড়তে চান, আপনার কাছে সময় নেই, আপনি একজন কর্মজীবী ব্যস্ত মানুষ, সময় হয়ে উঠছে না, মনের আশা আকাঙ্ক্ষা আছে কোরআন শেখার, কিন্তু কেমন ভাবে শিখব, সময় তো নেই, সেজন্যে আপনি শুরুটা শুরু করতে পারছেন না। তাই আমরা এই সমস্ত প্রশ্নের একটি সলিউশন আপনাদের সামনে নিয়ে এসেছি। আসুন আমরা পরিচয় করিয়ে দিই। দারুল হুদা একাডেমি তে মাত্র 40 দিনের অনলাইন একটি কোর্স, যেটা আমাদের বাংলাভাষী পুরুষ এবং মহিলাদের জন্য বানানো হয়েছে, এবং আমরা আপনাদেরকে হাতে ধরে কোরআন শেখাবো কিভাবে স্বল্প সময়ে কোরআন শেখা যায়, কিভাবে অনলাইনের মাধ্যমে কোরআন শেখা যায়, এটা আমরা আপনাদেরকে হাতে ধরে শেখাবো। আমরা এই কোরআন শেখানোর সাথে সাথে আরো শিখিয়ে থাকি ইসলামের মৌলিক জ্ঞান, সুন্নাতের ভান্ডার, নামাজের পূর্ণাঙ্গ বিধান, নামাজ কিভাবে পড়তে হয়, এই সমস্ত কিছু আমরা শিখিয়ে থাকি। এবং আমরা আপনাদের সুবিধার্থে, কর্মজীবী ব্যস্ত মানুষের সুবিধার্থে সকাল 7টা থেকে নিয়ে রাত 11টা পর্যন্ত যে কোনো সময় যদি আপনি পড়তে চান, আমরা আপনাদেরকে পড়াবো। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, আপনি কোরআন পড়ুন। এত কিছু শুনে হয়তো আপনি ভাবছেন যে খরচটা অনেক বেশি, কিন্তু না, আমরা শুধুমাত্র রেজিস্ট্রেশন ফিস 500 টাকা নিয়ে থাকি। আর কোরআন শেখার পরে আপনি মাসিক হাদিয়া খুশি খুশি 500 টাকা দিতে পারেন। যদি আপনি দারুল হুদা একাডেমিতে কোরআন পড়তে চান, তাহলে দ্রুত আমাদের সাথে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যোগাযোগ নাম্বার 8279364617। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল হুদা একাডেমির সাথে জুড়ে থাকুন।